আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাটির মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আরহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একই হবে নষ্ট জন্ম পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসের গন্ধ নিয়ন আলো তবু নর্তকীর দেহে দোলে বাংশের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জবাহাই অনাহারি মানুষের আর এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধরছি তার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ বালিকার কুকুরে খাওয়া বিভৎস ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের মোরা কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার সজন হারিয়ে পাওয়া একমাত্র সজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের সারি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা